নাটোরের সিংড়া উপজেলার খেজুরতলা বাজার এলাকায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় দশ বছর বয়সী রাবেয়া খাতুন নামের এক শিশু নিহত হয়েছে। শুক্রবার সকাল নটার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত রাবেয়া। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শিশু রাবেয়া তার বাবার কাছ থেকে আইসক্রিম কিনে রাস্তা পার হচ্ছিল। সেই সময় নাটোর থেকে বগুড়াগামী একটি বেপরোয়া ট্রাক তাকে চাপা দেয়। ট্রাকের নিচে চাপা পড়ে সে ঘটনাস্থলেই মারা যায়। এই মর্মান্তিক ঘটনায় এলাকা সিংড়া থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম বলেছেন, ঘটনার পরপরই তারা ঘটনাস্থলে পৌঁছেছিলেন। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে এবং চালককে ধরার জন্য অভিযান চলছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, খেজুরতলা বাজার এলাকায় দীর্ঘ সময় ধরে যানবাহন চলাচলে অব্যবস্থাপনা এবং বেপরোয়া গতির কারণে দুর্ঘটনা বেড়ে চলেছে।
আমরা জানি না।